চিউটি, পিঁপড়ে, কীট পতঙ্গ, মৌমাছি নবীর সঙ্গে কথা বলতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বুঝতে পেরেছেন? প্রতিটা প্রাণীর নিজস্ব ভাষা আছে। বুঝতে পেরেছেন? আমি যে হাদিসটা বলছি মসনবী শরীফে আছে, এই হাদিসের রাবিও শেরে খোদা মাওলা আলী, হযরত আলী এই হাদিস বায়ান করছেন। কি বায়ান করছেন শুনুন। বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন সাহাবাদের মজলিসে, তো কতগুলো মৌমাছি গুনগুন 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 করে নবীর পাশ দিয়ে চলে গেল। নবী ডাকছেন, ও মৌমাছির দল শোনো। সাহাবারা তো আশ্চর্য, আরে বাবা, কোনো মানুষ নয় যে প্রাণী নয় ডাকছে। তো নবী যখনই বলেছিল মৌমাছির দল শোনো, তো মৌমাছিরা পাল্টি খেয়ে নবীর মুখের সামনে এসে দাঁড়িয়ে গেল। জোরে বলুন। আল্লাহর নবী আল্লাহর হাবিব ওই মৌমাছিদের জিজ্ঞাসা করেন, ও মৌমাছি দলেরা, তোমরা মধু কি করে তৈরি করো বলো? মৌমাছিরা নিজের ভাষাতে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বিভিন্ন ফুলে ফুলে বসি আর সেই ফুল থেকে রস সংগ্রহ করি, সেই রসগুলো নিয়ে নিজের বাসাতে চলে যাচ্ছি, আর সেই রসগুলো যখন মুখ থেকে উগলে দিই, আমার আল্লাহ সেটা মধুতে পরিণত করে দেয়। আল্লাহর নবী আল্লাহর হাবিব জিজ্ঞাসা করছেন, ও মৌমাছির দলেরা, তোমরা তো বিভিন্ন ফুলের রস সংগ্রহ করো, সব ফুলের রস তো এত মিষ্টি নয়, কিন্তু তোমার মধু এত মিষ্টি কি করে হয় তাই বলো। মৌমাছিরা বলেছিল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে বলছি, যখন আমরা রসগুলো সংগ্রহ করে নিই আর গুনগুন গুনগুন করে যখন বাসার দিকে ফিরে যায়, আপনার উপর দরুদ সালাম পড়তে পড়তে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপর দরুদ সালাম পড়ার বরকতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মধুর মধ্যে মিষ্টতা দান করে দেন। একবার জোরে জোরে বলুন। বুঝতে পেরেছেন? একটা কীট পতঙ্গ আমার নবীকে, বুঝতে পেরেছেন? হায় হায় হায়। দেখেন, মা খাদিজাকে আমার নবী বিয়ে করেছিলেন। জি, মা খাদিজা তো বিধবা, কি ও বিধবা না? রসুল বিয়ে করেছিলেন। কি দেখে খাদিজা আমার নবীকে বিয়ে করতে চায় না? অনেকে বলে নবীজি, এই মায়েরা কথা বলবে না, চুপ করো।
তো অনেকে মনে করে নবীজি ছাগলের রাখাল ছিল। নবীজিকে রাখাল বলা হারাম। এই ভালো করে শোনো তোমরা, নবীজিকে রাখাল বলা কি হারাম? নবীজি রাখাল ছিলেন না। নবীজি দুধ ভাই ছাগল চড়াতে যেতেন, সাথে সঙ্গে নবী যেতেন, বুঝতে পেরেছেন? সাথে সঙ্গে নবী যেতেন। তো মা খাদিজা ছাদের উপর চুল শুকাচ্ছেন, বিধবা নারী। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্লান্ত হয়ে মাঠের মধ্যে শুয়ে আছেন, শুয়ে আছেন নবীজি। তো মা খাদিজা কি দেখছে? আকাশের মেঘ উড়ে উড়ে এসে আমার নবীজি চাঁদ বদনে নূরের বদনে ছায়া করে মেঘ দাঁড়িয়ে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এক ফালি রোদ নবীজির এই জায়গায় গালে পড়েছে, এক ফালি রোদ, ওই মেঘের ফাঁকে খানিকটা রোদ এই জায়গাটা এসে পড়েছে, চাক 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 করছে। নবীজির তো সেই রকম গায়ের রং, সুবহানাল্লাহ। মা খাদিজা দেখছে কি পাহাড়ের দিক থেকে একটা বিশাল বিষধর সাপ এসে তার বড় ফনা তুলে সেই রোদটাকে আড়াল করে নবীজি সেই জায়গাটা আড়াল করে দাঁড়িয়ে বসে আছে। খাদিজা বললে, এ তো কোনো সাধারণ মানুষ না। হ্যাঁ, বিয়ের প্রস্তাব পাঠালেন। বুরাইদা বলে তার একটা মানে দাসী ছিল, বাড়ি কাজ করতো খাদিজার বাড়িতে, মা খাদিজার বাড়িতে। বুরাইদা যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, গিয়ে বিয়ের প্রস্তাব দাও, আমি তোকে বিয়ে করতে চাই। রসুল বসে আছেন আল্লাহর চিন্তায় বিভোর, বুরাইদা এসে দাঁড়িয়ে আছে। নবী বলছেন, বুরাইদা কিছু বলবে তুমি? বলে, হুজুর আপনি বিয়ে করবেন না? বলে, কে বিয়ে করবে আমায়? বলে, ভালো পাত্রী আছে বলুন। বলে, কে সে? বলে, খাদিজা। আর খাদিজা তখন কোটি কোটি টাকার মালিক। শুধু কোটি কোটি বললে ভুল হবে, হাজার হাজার কোটি টাকার মালিক মা খাদিজা। তিনি বিয়ে করতে চাইছেন রসুলকে। রাসূল বললেন, এ বুরাইদা, আমি নিজে হতে মত দেবো না, আমার চাচা আবু তালেব আছে, যাও আবু তালেবের কাছে যাও, যদি আবু তালেব রাজি হয় তাহলে। বুঝতে পেরেছেন? সেই আবু তালেব রাজি হওয়ার পর মা খাদিজার সঙ্গে নবীর বিবাহ হয়েছিল। একবার জোরে বুঝতে পেরেছেন? নবী কদমে সমস্ত সমস্ত সম্পদ লুটিয়ে দিয়েছে, দুনিয়ার মায়া করেন। আর এখনকার স্বামীরা যদি বিপদে পড়ে বউকে বলে যে খুবই বিপদে পড়েছি, তোমার কানের দুলটা দাও, আমি কথা দিচ্ছি ধান উঠলে তোমাকে ছাড়িয়ে দেবো, একটু বন্ধক দিয়ে একটু কিছু টাকা আমার জোগাড় করতে হবে। এখনকার মেয়েরা রাজি হবে না। আর মা খাদিজা সব কিছু লুটিয়ে দিয়েছে। বলি আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী আমাদের জীবনের জীবন কিনা বলো? যে ব্যক্তি নবীকে জীবনের জীবন ভাবতে পারবে না, সে কখনো ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে নবীকে বেশি মোহাব্বত করতে না পারবে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকারে কবরের বাতি, আপনি নবী আমার নির্ধনী আরে ধন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্ধনী আরে ধন। আর রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। আবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আহা, দেখিয়া নো মানবীর মোজেজা। আহা, কি দেখেন মা খাদিজা কথা যে বলছিলাম, দেখিয়া তোমার মোজেজা ভাগ্যবতী হয় খাদিজা, সপিয়া দিল জীবন আর যৌবন। দেখিয়া আপনার মোজেজা ভাগ্যবতী খাদিজা, সপিয়া দিল জীবন আর যৌবন। মাল দৌলত যা ছিল চরণে সঁপে দিল, মাল দৌলত যা ছিল চরণে সঁপে দিল, আপন হইতে বানাইল আপন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দেখিয়া হযরতে বেলাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল ও মাইয়ার জ্বালা। তো উমাইয়া কত বুকে পাথর চাপিয়ে দিয়েছে, মুখে রক্ত ছুটছে, চাবুক মারছে মোহাম্মদের কলেমা চাপ, কিন্তু বেলাল ছেড়েছিল যে কি প্রেমে, সুবহানাল্লাহ। ওরে দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল ও মাইয়ার জ্বালাতন, বুকে পাথর চাপাইল নবীকে না ভুলিল, বুকে পাথর চাপাইল নবীকে না ভুলিল, দেখাইল সে প্রেমের নিদর্শন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে জীবনে জীবন মহাব্বত না করা পর্যন্ত আপনি সাচ্চা পাক্কা ইমানদার মুসলমান হতেই পারবেন না। সেই মহাব্বত কোথায় গেল? মহাব্বতের নাম তো ইমান, ভালোবাসার নাম ইমান, প্রেমের নাম হচ্ছে ইমান।
সে মোহাব্বত চলে গেছে। আমি এর আগে আপনাদেরকে বলে গিয়েছি যে হযরত আবু বকর সিদ্দিকের এক রাতের নেকি উমর ফারুকের সারা জিন্দেগির নেকি সমান। সেই রাতটা কি রাত ছিল? আবু বকর সিদ্দিক নামাজ পড়েছিল সেই দিন, সেই রাতে রোজা রেখেছিল, জিকির করেছিল, কোরআন পড়েছিল। সেদিন ছিল আত্মসমর্পণ করার রাত।
সুবহানাল্লাহ, সুবহান
জোরে বলুন। নবীর কাছে প্রেমে, নবীর প্রেমে নিজেকে বিলিয়ে দেওয়ার রাত, নিজের জীবনকে বিপন্ন করে নিজের মৃত্যুকে সুনিশ্চিত জানার পরে পাহাড়িয়া ওই সাপের গর্তেতে গোড়ালি দিয়ে চেপে ধরেছে।
হায় হায়,
সাপে কামড়ে মারা যায় আমি যাব, নবীর গায়ে যেন কাঁটার আঁচড় না লাগে। তাহলে চিন্তা করুন, ওই রাতের নেকিটা ওমর ফারুকের সারা জীবনের নেকি সমান। এটা হাদিস মিশকাত শরীফে আছে। তাহলে ওমর ফারুকের সারা জীবনের নামাজের নেকি, রোজার নেকি, হজ করার নেকি, যাকাত দেওয়ার নেকি, দান খায়রাত করার নেকি, সবের নেকি, সব একদিকে, আর আবু বকর সিদ্দিকের প্রেম একদিকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল সব ইমানের অপর নাম হচ্ছে প্রেম, প্রেমের অপর নাম হচ্ছে ইমান।
বেশক বেশক
যার অন্তরে নবীর প্রেম নাই, ওলি আল্লাহর প্রেম নাই, আহলে বায়াতের প্রেম নাই, সাহাবা হুজুরদের প্রেম নাই, মুর্শিদের প্রেম নাই, তার ইমানের কোনো দাম নেই।
বেশক বেশক
বুঝতে পেরেছেন? আর যে ইমানদার হবে সে হবে সাচ্চা প্রেমিক। শুকনো নামাজি হওয়ার কোনো দাম নাই বাবা। ও নামাজি এজিদের দলেও ছিল,
জি
এজিদের দলে। হাদিস পাকে আছে এমন একটা জামাত হবে তাদের নামাজ থেকে তোমাদের নামাজগুলোকে তুচ্ছ মনে হবে, তাদের রোজা রাখা দেখে তোমাদের রোজাগুলোকে তুচ্ছ মনে হবে। নবী বলছেন তাদের কোরআন তেলাওয়াত দেখে তোমাদের কোরআন পড়াগুলোকে তুচ্ছ মনে হবে। ওরা এত নামাজ পড়বে, এত রোজা রাখবে, এত কোরআন তেলাওয়াত করবে, তাও নবী নবী বলছেন ইয়াখরুজুনা মিন দীনিল ইসলাম, ইসলাম থেকে তারা খারিজ হয়ে যাবে, বেরিয়ে চলে যাবে।
বেশক।
নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, উমরা করলো, কোরআন তেলাওয়াত করলো, দান খয়রাত করলো, টুপি পরলো, দাড়ি রাখলো, তসবিহ পরলো, তাও নবী বলছেন ইসলাম থেকে তারা বেরিয়ে যাবে। আপনারা বলতে পারেন ইমাম হুসেনকে কতলকারী জান্নাতে যাবে?
জি না।
এই জোরে শুনে বলো। আমার ইমাম হুসেন ইমাম আলী মাকাম, যে ইমাম হুসেন জান্নাতের সর্দার, হ্যাঁ?
হায় হায় হায়, ওই ইহুদি কথা গল্প করছিল না ওই হিফজুর রহমান ভাই, ইহুদি এসে মাওলা আলীকে জিজ্ঞেস করছে নবীকে দেখতে কেমন, প্রশ্ন করেছিল। আমি হাদিস আরো বিশ্বাস করছি মাওলা আলী ইমাম হোসেনকে দেখেছিল। একবার জোরে বলুন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সে নবীর চেহারা যদি দেখতে হয় তো হোসেনকে দেখো।
বেশক সুবহানাল্লাহ,
এখন তো নবী পর্দা নিয়েছেন, হোসেনকে দেখো, ইনাকে থেকে আন্দাজ করো রসুল এইরকম ছিলেন।
বেশক সুবহানাল্লাহ,
যেখানে নবী বলেন আর হুসাইন মিন্নি ওয়া আনা মিনহু, আমি নবী হোসেন হতে, হোসেন আমা হতে,
সুবহানাল্লাহ,
আমি নবী হোসেন হতে, হোসেন আমা হতে।
বেশক সুবহানাল্লাহ,
তো সেই ইমাম হোসেনকে যারা শহীদ করলো তারা জান্নাত যাবে? কারণ জান্নাতের সর্দার তো ইমাম হোসেন, জান্নাতের সর্দার তো ইমাম হাসান।
জি
এই কথা ঠিক কিনা বলে? কিন্তু তারা সব নামাজি ছিল, হিন্দু না। ইমাম হোসেনকে যারা কতল করেছিল ওরা ইহুদি নয়, এরা খ্রিস্টান নয়, নাসারা ইসাই এরা নয়, নামাজি মুসল্লি টুপিওয়ালা দাড়িওয়ালা হাফেজ মুফতি মৌলানা ছিল তারা। সাত হাজার কোরআনের হাফেজ এজিদের দলে ছিল। কানা হাফেজ না? কোরআন বুঝেছি, আহলে বায়াতকে চেনো, কোরআনকে জানতে পারবে।
বেশক বেশক
একটা হচ্ছে কেতাব কোরআন, একটা হচ্ছে ওজুদ কোরআন। আহলে বায়াতের দামান ধরো, মুর্শিদের দামান ধরো, কোরআন জানতে পারবে। সে কথা মাওলা আলী বলেছেন আমি জেন্দা কোরআন,
বেশক সুবহানাল্লাহ,
মাওলা আলী জেন্দা কোরআন, আমার নবী মুস্তাফা বলতা হুয়া কোরআন, চলতা হুয়া কোরআন, জেন্দা কোরআন, বাস্তব কোরআন নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
টোটাল কোরআন শরীফে যা লেখা আছে নবীর তেষট্টি বছরের জিন্দেগিতে তাই নবী জীবনে ঘটেছে।
বেশক সুবহানাল্লাহ,
কোথায় কোরআন খুঁজছে? কেতাব কোরআন, অজুদ কোরআন বুঝে নাও। তাহলে তুমি কোরআন পড়েও হেদায়েত পাওনি, কারণ তোমার হাতে মুর্শিদের দামান নেই।
বেশক
কোরআন পড়েও হেদায়েত পাওনি, আহলে বায়াতের দামান নাই। যেমন এজিদিরা কোরআন পড়েছিল কিন্তু হেদায়েত পায়নি, সাত হাজার কোরআনের হাফেজ তারা কোরআন পড়েছিল কিন্তু হেদায়েত পায়নি, কারণ তাদের অন্তরে হুব্বে রসুল, মুহাব্বতে রসুল আর মুহাব্বতে আহলে বায়াত ছিল না, যার কারণে তারা গোমরা। শুধু টুপি দাড়ি দেখে ভুলে গেলে হবে না বাবা। হ্যাঁ, শোনো মৌলানা, তুমি মুখে বলো কোরআন মানি, কাজে কিছু না।
শোনো মৌলানা, তুমি মুখে বলো কোরআন মানি কাজে কিছু না, কোরআন কি তার কি চিনেছো, আর স্বভাব সুন্দর কই করেছো?
সুবহানাল্লাহ।
কোরআন কি তার কি চিনেছো, আর স্বভাব সুন্দর কই করেছো? আর জ্ঞানীর কাছে কি তালিম পেয়েছো, ওই জ্ঞানীর কাছে কি তালিম পেয়েছো? দেখো অন্ধের দোজখ ঠিকানা। শোনো মৌলানা, তুমি মুখে বলো কোরআন মানি কাজে কিছু না। মুখে বলছো কোরআন মানি, আর কোরআন বলছে অবতাগু ইলাইহিল ওসিলা, আমাকে পাওয়ার জন্য ওসিলা ধরো। একবার জোরে বলো। এরা বলছে আমরা ওসিলা নেবো না, ডাইরেক্ট আল্লাহ। হ্যাঁ, যে থাকবে তো চিরদিন থাকবে, একদম দাজ্জালের সঙ্গে মিলিত হবে এইরকম দল যারা, যারা ওসিলা মানে না। আর আমরা সুন্নি জামাতের মুসলমান, ওসিলা মানি। এখন আমাদের পীর মুর্শিদ বুজুর্গানে দিন গৌস খাজা বড় বড় ওলি আল্লাহ মুজাদ্দিদে জামান, তারা সবাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে যে নবীকে পেতে গেলে পীরের লাগবে, পীর দরকার লাগবে। একবার জোরে বলো। আর তাহলে সব বেকার, প্রেম নেই, সব বেকার। বুঝতে পেরেছেন?